হ্যালো হাই ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। যারা এক কালার বগুড়া উলের শালটা দেখতে চাচ্ছিলেন, আমরা কিন্তু সবসময় বেস্ট অফ কোয়ালিটি কিন্তু কাস্টমারকে দিয়ে থাকি। আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু খুবই খুবই স্ট্যান্ডার্ড এবং আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু কালার স্ট্যান্ডার্ড সবচেয়ে মেইন গুরুত্ব দিয়ে কিন্তু আমরা সেল করে থাকি। তো আমি এক পিস আপনাদেরকে দেখাবো। আমাদের কাছে হিউজ কালেকশন আছে আমাদের ফেব্রিক্স পেজে বা আমাদের টোটাল পেজে কিন্তু আপনি মুভ করলে সেখানে দেখতে পারবেন। তো আমি অনলি শুধু এক পিস দেখাবো আমাদের কোয়ালিটি বোঝানোর জন্য বা কোয়ালিটিটা দেখানোর জন্য। তো দেখেন আমাদের কোয়ালিটিটা কত সফট এবং কত সুন্দর, একবার নিখুঁত ফিনিশিং। এবং আমি টার্সেলগুলো আপনাদেরকে দেখাবো যে আমাদের টার্সেলগুলো যদি আপনারা দেখেন তাহলে বুঝতে পারবেন। দেখেন আমাদের টার্সেলগুলো বাঁধা প্লাস আমাদের যে সুতোর বুননটা, এটা কতটা কোয়ালিটি। আমাদের কাছে হিউজ হিউজ কালেকশন আছে, কিন্তু আমরা সব সময় কিন্তু অনেক কালেকশন বা অনেক কালার কিন্তু করে থাকি ডাইং করে, কারণ আমাদের নিজস্বভাবে আমরা কিন্তু তাঁতি দিয়ে বুনিয়ে থাকি শালগুলো। তো যে কারণে আপনারা সবসময় বেস্ট অফ কালার নিতে আমাদের পেজে মুভ করুন। আসলে এখানে তো অনেকগুলো কালার দেখানো সম্ভব না, আপনারা যদি পেজে মুভ করুন তাহলে কিন্তু অনেক ধরনের কালারগুলো আপনারা দেখতে পারবেন। সেখানে ভিজিট করলে কিন্তু আপনারা একই রকম করে কালারগুলো নিজের মতো করে দেখতে পারবেন। আমি দুটো কালার যেহেতু দেখাচ্ছি আপনাদেরকে, আসলে সব কালার দেখা সম্ভব না। এইটা একটা কালারটা দেখুন, দেখুন কালার প্লাস আমাদের কোয়ালিটি। আমি খুব কাছে থেকে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে, যাতে একটু ভালো করে আপনারা দেখতে পারেন যে কোয়ালিটিটা কত ভালো এবং আমাদের শালের বুনন প্লাস আমাদের শালের টার্সেল গুলো কতটা সুন্দর এবং কতটা ইউনিক। আমরা কিন্তু প্রত্যেকটা শালের বুনন এবং আমাদের প্রত্যেকটা শালের কোয়ালিটি আমরা কিন্তু যখন প্রোডাকশন থেকে নামিয়েই তখন কিন্তু আমরা কালার এবং শালের কোয়ালিটি, আমরা শালের যে বুননগুলো, এগুলো কিন্তু সবসময় গ্যারান্টি দিয়ে কিন্তু আমরা সেল করি। এবং আমরা যখন শালগুলো যখন আমরা ডাইং থেকে নামাই বা আমাদের বুনন থেকে নামাই তখন কিন্তু আমরা ফিনিশিং ব্যাপারটা খুবই সুন্দর করে দেখি। আপনার ফিনিশিং দেখলে বুঝতে পারবেন যে আসলে লোকাল শালগুলো এবং আসলে রিয়েল যে ভালো কোয়ালিটির শালগুলো, এটা পার্থক্য, ঠিক আছে। আপনি একটা জিনিস দেখবেন, যারা আদার্স শালগুলো বিক্রি করে তাদের শালের মধ্যে সুতো উঠে উঠে গেছে, প্লাস তাদের শালের মধ্যে দেখা যায় বিভিন্ন ধরনের স্পট থাকে, ঠিক আছে। কিন্তু আমাদের মধ্যে কিন্তু এটা পাবেন না। আপনার যদি আমরা কিন্তু সবসময় শালগুলো খুব কাছে থেকে দেখিয়ে থাকি, দেখেন আমি আরো কাছ থেকে দেখাচ্ছি আপনাদেরকে। তো আমাদের শালগুলো খুব কাছে থেকে দেখলে আপনি বুঝতে পারবেন যে আমাদের কথার সাথে কাজে মিল আছে কিনা। এই জন্য আমরা সবসময় টার্গেট নিয়ে কিন্তু প্রোডাক্ট প্রত্যেকটা প্রোডাক্ট সেল করি, যাতে প্রত্যেকটা প্রোডাক্ট আপনার কাছ থেকে দেখে এবং কালারগুলো খুবই সুন্দর করে স্মুথ ভাবে দেখে যাতে আপনি অর্ডারটা করতে পারেন। আমাদের কাছে কিন্তু অসংখ্য কালার আছে, খুবই খুবই স্ট্যান্ডার্ড কালারগুলো এবং খুবই সুন্দর কালারগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের প্রত্যেকটা কালার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কিন্তু আমরা সেল করি। যারা হাতের কাজ করেন, ব্লক প্রিন্ট করেন, স্ক্রিন প্রিন্ট করেন এবং যারা অনলাইনে বিজনেস করেন তাদের জন্য কিন্তু বেস্ট অফ সময় কিন্তু এখন, কারণ আপনারা এখন নিয়ে পাইকারি নিয়ে কিন্তু ঘরে রেখে কাজ করে স্টক করতে পারেন এবং এখন নিয়ে কিন্তু আপনারা গোডাউন করতে পারেন। যেখানে হিউজ পরিমাণ কালেকশন কিন্তু আমরা হোলসেল এবং পাইকারি এবং খুচরা বিক্রি করে থাকি। আপনার হোম ডেলিভারি এবং বাসায় বসে আমাদের প্রোডাক্টগুলো রিসিভ করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের পেজে ভিজিট করে আসবেন। আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে বা এই ভিডিওর ডিসক্রিপশনে কিন্তু আমাদের পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখানে চাইলে আপনি ভিজিট করে দেখে আসতে পারেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।